Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমি ঠাকুরের মুখ দিয়ে স্টার্ট করলাম, মানে ঠাকুর ঘর থেকেই আমি শুরু করলাম। তো এই যে আমাদের বিশ্ব সুন্দরী মা, সব পড়ে যাচ্ছে। এই দেখো, আমাদের এরকম ঘরে আমাদেরকে ঠাকুর টাকুর সব এইভাবেই রাখতে হয়। এই দেখো, দিয়ালে আবার টানিয়ে দিলাম, কারণ ওই আম্ববাজি না আম্ববাজি ছেড়ে গেছে। আজ থেকে আবার আমরা ঠাকুরকে খেতে দেব, পুজো করব, যার জন্যে আমরা আবার এটাকে লাগিয়ে দিলাম। টুলটা খাটের তলা দিয়ে বের করে নিলাম। এই দেখো, এবার টুলের ওপরে উঠবো, উঠে এখানে তোমাদের দেখাই। শোনো, সকাল সকাল সবাই কার মুখ দেখছো দেখো এবারে। আমি তো ভীষণ খুশি। আমাদের এই দেখো, সবার প্রিয় আমাদের বড় মা। এইটা এক মিনিট দাঁড়িয়ে যাও বন্ধুরা, এইটা মনে হয় আমি ফিটিংস করতে পারবো না, বা ঠিক মতন হয়নি, এটা দাদাভাই ছাড়া হবে না। আর এইখানে তো আমাদের এইভাবেই। আর এই দেখো আমার হনুমান ভাইয়া বজরংবলী। আর এখানে আমাদের দেখো আর একজন মা, এটা হচ্ছে বিপত্তারিণী মা, রাজপুর সোনারপুর, মানে সোনারপুর থেকে স্টেশন থেকে যেতে হয় এই মন্দিরটাতে। বিপত্তারিণী চণ্ডী বাড়ি বলে এই মায়ের বাড়ি, মন্দির বলে না বাড়ি বলে। তো এই যে আজকের সব খুলে দিলাম। হ্যাঁ, আমাদের লোকনাথ বাবা, আমার মা লক্ষ্মী, আমার ভাইয়া। এই যে ফটোগুলো আবার একটু ভালো করে ফিটিংস করতে হবে, কারণ ফটোগুলো ঠিক ফিটিংস হয়নি। দাদাভাই এসে ফিটিংস করবে। আমি হ্যাঁ এই যে ঠাকুরের বাসনগুলো দেখি ধুতে পারি কিনা একটু ধুয়ে নিই। আর ঠাকুরের জলগুলো আনতে হবে, এগুলো এনে নিই। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে ঠাকুর দেওয়ার সময় যদি পারি আসছি। চলো, তো আমার পুজো দেওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাই স্নান করে অনেক দেরি করে বেরোলো, যার জন্য দেখানো হয়নি। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। কালকের আবার বৃহস্পতিবার, কালকের আবার ফুল লাগবে আর কি, ফুল দিয়ে পুজো দেওয়া হবে। ঘর তুলে দেওয়া হয়েছে মা লক্ষ্মীর ঘর, কালকের আবার পাতবো। তো চলো বন্ধুরা, চা ফা বানানো যাক, খাওয়া যাক, তারপরে পরেরটা পরে না, আবার এখন ইয়ে করতে হবে না, রান্না করতে হবে না, তো এখন রান্না করতে হবে। ইনি বিশেষ কাজে ব্যস্ত, পচা লেবু গুঁড়ো হচ্ছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি।
তো চলো বন্ধুরা, তোমাদের দিদিভাই কি করছে দেখি। এই তুমি কি করছো?
বাবা, তোমার গলার সুর এরম হয়ে গেল কেন?
হ্যাঁ,
তুমি তো সেই হচ্ছে গিয়ে সেই ইউটিউবে সেই গোপাল ভাঁড়ের গল্পের মন্দির বইয়ের মতন কথা বলছো।
কি করছো তুমি?
এই দেখো,
পেঁয়াজ কাটছো?
তোমার জন্যই তো এত কি করবো বলো তো?
ক্যাপসিকাম, টমেটো, কি হবে এটা?
হুম, এই দেখো আদা রসুন এগুলো বাটবো, রেডি করেছি।
কি
তুমি যে আগের দিন আমার যে করেছিলে মনে আছে, পেন্টিং করেছিলে, এটা এটা অনেক দিন হয়ে গেছে, দু মাসের কাছাকাছি হয়ে গেছে।
এটা কি হবে? হুম,
আমি একটু চিকেন পকোড়া খাই না, তাই আমার জন্য, শুধু আমার জন্য বানাচ্ছি।
পকোড়া হবে এটা?
হুম
আর নিচে কি আছে? আর এটা কি ঝোল?
হুম আমাদের বাড়ি ঝোল হয় ওই একটু আর কি, কষা কষা ক্যাপসিকাম আলু দিয়ে মাংস।
হুম,
তবে ছুরি দিয়ে কত স্পিডে কাজ করছি দেখো, পারবে এরকম করতে?
ছুরিটাও তো ভোতা হচ্ছে ওতে লেগে লেগে।
হোক গিয়ে, অত অত দায়িত্ব আমি নিতে পারবো না। তো বন্ধুরা আমি এখন রান্না করছি, আর মাংসটা রান্না করতে একটু সময় লাগবে, আর আমি মানে এইভাবেই দিই আর কি। তো চলো আবার তোমাদের সাথে পরে এসে কথা বলছি, একটু গোছ গাছ করে নিই, নাহলে দেরি হয়ে যাবে দাদা ভাইয়ের খেতে। তো বন্ধুরা এই দেখো মাংসের মশলা দিকে কষাচ্ছি, কষাতে দিয়ে দিয়েছি। মাংস করলে অনেক সময় লাগে, সকালে সত্যি কথা বলতে তাড়াহুড়োর মধ্যে মাংস না করাই উচিত। আমাদের বাড়ির কাছাকাছি এখন মাংস দোকানটাই আছে। এই দেখো মশলাটা কষা হচ্ছে এদিকে, আর মাংস একদম অল্প, দেখেছো, দু টুকরো তিন টুকরো করে হয়তো হয়, কারণ বেশি মাংস ভালোও লাগে না। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানেই দেখো, এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা রসুন বাটা কাঁচা লঙ্কার সাথে বেটে দিয়েছি, হলুদ নুন লঙ্কা গুঁড়ো ডিম সয়া সস টমেটো সস এবং নুন। এবারে বাকি রয়েছে তোমার গরম মশলা দেবো একটু, এই যে হুম দিয়ে এটা এটা এখন মেখে রেখে দেবো কিছু সময়ের জন্যে।
কিছু না, বেশ ঘন্টা দুয়েক মতন থাকবে, এখন আর কিছু করবো না, কারণ এটা খাওয়া হবে বিকেলবেলা। কে আবার দোকানে গিয়ে এগুলো নিয়ে আসবে বের করে বলো, মানে কিনতে যাবে আর কি, সময় নেই, সময় নেই বলাটা ভুল, আমাকেই বেরোতে হবে, ও বেলায় আমি আর বেরোতে পারবো না এই গরমের মধ্যে, আর এমনি ভালো লাগে না আমার রাস্তাঘাটে অত যেতে। তো এই যেটা মেখে রেখে দিলাম, তারপরে এতে যা মিশানো সেটা পরে মিশিয়ে, যা মশলা তো দিয়েই দিয়েছি, আপাতত মোটামুটি এটা ম্যারিনেট করা হয়ে গেল, দেখতেই পাচ্ছ এটা এরকম থাকবে। তো যাই হোক, এটা এখন থাক, এটার এখন আর কোনো কাজ নেই, চাপা দিয়ে থাকলো। যাদের বাড়ি সকাল সকাল মানে রান্না বান্না করতে হয় তাদের কতটা ঝামেলা সহ্য করতে হয়, তাই না? তো চলো আমি একবারে রান্নাটা করে নিই, তারপরে আসছে। কখন দিয়ে কষাচ্ছি দেখো বন্ধুরা, এখনও কষানোই হয়নি। তো বন্ধুরা এই দেখো রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে আমি খেতেও দিয়ে দিয়েছি। এখনও সকাল এগারোটাও বাজেনি। এই যে দাদাভাই, তরকারিটা খেয়ে বলো তো কেমন লাগছে আজকে,
সুন্দর,
কেমন হচ্ছে তরকারি?
ভালো।
ভালো করে মুখের দিকে তাকিয়ে বলবে তো।
গুড মর্নিং, তরকারি খুব ভালো হয়েছে।
বাবা কি হাসি দেখো, মা গো, ভালো লাগছে? আচ্ছা খাও। তো বন্ধুরা চলো একটু পর পরে আসছি। তোমাদের দাদাভাই খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তারপর আমি যেমন বললাম পকোড়াটা মেখে রেখে দিয়েছি। এই দেখো তরকারি দুবেলারই হয়ে গেছে একবারে, কেননা আবার কে রাতে কি রান্না বা করবো, মাংস এনেছে যখন দুবেলাই করে নিই। তো যাই হোক দাদাভাই খেয়ে এখন বেরিয়ে যাবে, আবার সারাদিন আমি একা। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দাদাভাই চলে গেল, আর আমি চিকেন পকোড়াগুলো সেই ফাঁকে ভেজে নিলাম। নিয়ে এবার একটু রেস্ট করি, একটু মানে নিজের জন্য একটুখানি ফেসবুক টেসবুক দেখি বা কিছু করি। তো চলো পকোড়াগুলো ভেজেছি তোমাদের দেখা। এত গরম, আর সেই সময় আমার ফোন চার্জে বসানো ছিল বলে আমি আর তোমাদের দেখাইনি। তো চলো এখন এখন দেখাই তোমাদের। এত গরম পড়েছে, মানে গরমে টেকা যাচ্ছে না। তো চলো পকোড়াগুলো দেখাই তোমাদের। চলো এই জাস্ট ভাজলাম, ভেজে তেলটা এক্সট্রা তেলটা চাপা দিয়ে রেখেছি। আর এই যে এখন খাবো না এগুলো, এগুলো খাবো রাতে, মানে সন্ধেবেলা চা ফা করবো, তো তখন খাবো। তো এখন তো একটা খেতেই পারি নাকি, তোমরা কি বলো? তো চলো একটা খাই, আর বাকিগুলো চাপা থাক, তাই না? আরে বাবারে, তো এবার একটু বালিশ নিয়ে নিচে গড়াগড়ি দেবো বলে বালিশটাও নিয়ে নিয়েছি। চলো, চুলগুলো ছোটো ছোটো করে কাটার পরে অনেকটা শান্তি আমার। তোমাদের দাদাভাই কিছুতে রাজি ছিল না চুল কাটার জন্যে, একদমই কাটতে দিতে চায় না সে। তো অনেক বলে বলে কাটলাম। তো যাই হোক, একটা চিকেন পকোড়া হাতে নিয়ে চলে এসেছি খাবো বলে। তো আগে চিকেন পকোড়া বানালে অনেক লোককে দিয়ে খেতাম, এখন আর কাউকে দেওয়ার নেই, আর ইচ্ছেও করে না আর কাউকে দেওয়ার জন্যে। মানুষকে, প্রত্যেকটা মানুষকে খুব ভালোবেসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম সন্ধেবেলা চা আর এই যে চিকেন পকোড়া নিয়ে আমি চলে এসেছি। তো চা স্টিলের গ্লাসে নিয়েছি, কারণ আমার সব বড় কাপগুলো সব ভেঙে গেছে। তো আশেপাশে আমি বড় কাপ আর কোনো জায়গায় পাচ্ছি না, আবার মেলা ফেলা বসবে, সেখান থেকে আমি বড় কাপ কিনবো। তো যতদিন না বসে ততদিন আমাকে অপেক্ষা করতে হবে আর স্টিলের কাপে চা খেতে হয়, মানে গ্লাসে। তো যাই হোক, তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই আজকে, মানে ইচ্ছে করে না, তারপরে ভাবলাম তোমরা তো আমার বাড়ির সদস্যর মতন, তো তোমাদেরকে না বলার কি আছে। প্রত্যেকটা মানুষকে না আমি ভীষণভাবে অল্প সময়ের মধ্যে খুব আপন করে নিই, ভালোবাসি এবং তাদের জন্যে সবসময় অনেক কিছু করার চেষ্টা করি, বুঝি তাদের মনকে, কিন্তু বিনিময়ে না আমি সবসময় দুঃখ পাই। এরকম প্রচুর মানুষ আমার জীবনে জড়িয়ে ছিল, এক এক করে সব মানুষ সরে গেছে বা এক এক করে সব মানুষ তাদের রং দেখিয়ে দিয়েছে। তাদের মধ্যে একজন এমন একটা মানুষ ছিল যে তাকে আমি ভীষণ ভালোবাসতাম, ভক্তি করতাম, মানে সে এতটাই আমার জীবনে একটা জায়গা জুড়ে ছিল, আমরা এতটাই মানে ফ্রেন্ডলি ছিলাম, সেও আমার সাথে এরকম করবে আমি স্বপ্নেও কখনো ভাবিনি। তো যাই হোক, আজকে সত্যি কথা আমার বাড়ির লোক, আমার তোমার দাদা ভাই, আমার মা এবং আমার শাশুড়ি মা আমাকে বলে, প্রত্যেকটা মানুষকে আপন করলে বিনিময় এটাই পাওয়া যায়, সেটাই তোমার শিক্ষা। এতবার শিক্ষা পেয়েও তুমি তো ভুলতে পারো না, তো বারবার শিক্ষা পাওয়ার জন্য তুমি আবার তৈরি হও, এইসব কাজ করো। তো সত্যি কথা বলতে মানে এবার আমি বেশি, তো এবারে বড় ধরনের একটা শিক্ষা পেলাম আমি। যাই হোক, এবারে যদি আমি মানুষ না হতে পারি আর জীবনে হয়তো হতে পারবো না। তো এবার আমি ঠিক করে নিয়েছি অবশ্যই মানুষ হয়ে দেখাবো। আমার মায়ের মুখ, শাশুড়ি মার মুখ এবং তোমার দাদা ভাইয়ের মুখ বন্ধ করবো আমি। তো এবার থেকে আমি ঠিক করে নিয়ে গেছি, মানে করে ফেলেছি যে আমি কারোর জন্য বেশি সময় দেবো না, কারোর জন্য ভাববো না, নিজের জন্যই ভাববো আর বাড়ির লোকের কথা শুনে চলবো। এতদিন মানে সবার আপন করতে গিয়ে যে ঠকা ঠকেছি আমি, বা যাকে বেশি আপন করছি সেই আমাকে আঘাত দিয়েছে, তো সেই জন্যই বলছি আর জীবনে কারোর সাথে ওইভাবে আর মিশবো না, ওইভাবে কারোর জন্য কিছু করতে যাব না।
মানে বাড়ির কথা ছেড়ে লোকের কথা চিন্তা করা। তো যাই হোক, যা ভুল হয়ে গেছে গেছে, আজকের পর থেকে ওই ভুলটা আর হবে না। আর এমন মানুষ আমাকে এমনভাবে হার্ট করেছে, তো মানে এর জন্য আমি তাকে কখনোই ক্ষমা করব না, তার আমি নাম নেব না এর মধ্যে। তবে এইটুখানি আমি বলতে পারি, তাকে আমি জীবনে আর ক্ষমা করব না, না কোনো মতে ক্ষমা করব না। কারণ যে ভালোবাসার দাম দিতে পারে না, তার সাথে কোনো রিলেশান, কোনো সম্পর্ক বা তাকে ক্ষমা করা একদমই উচিত হবে না। এটাই আমার শেষ কথা। তো চলো বন্ধুরা, আবার পরে আসি, চা ফা খেয়ে নিই। আবার একদম রাত্রিবেলা দাদাভাই আসলে দেখা করছি তোমাদের সাথে। চলো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইও চলে এসছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। একটু দেরি হয়ে গেছে বলে আর কিছু তোমাদের দেখাইনি, আমি একটু কাজ করছিলাম। তো যাই হোক, লম্বা ভিডিও কেউ দেখে না বলে লম্বা আর করিও না। কালকের আবার বৃহস্পতিবার আছে, ঠাকুরের ফুল আনা রয়েছে। এই যে আমি মানে লাইভ করেছিলাম ফেসবুকে বলে আমার এই রিং লাইটটা এখানে, তো ওর পিছনেই দেখো ফুল ঝুলছে। কালকের আবার সকাল সকাল উঠতে হবে, বৃহস্পতিবার বলে কথা। তো চলো ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবি, এরকম নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.